জয় জয় শনিদেব। আগামী 28শে নভেম্বর থেকে 30শে মে 2026 শনিদেব ডাইরেক্ট বা মার্গী হচ্ছেন। আপনার রাশি বা লগ্ন যদি হয় মিথুন, সেক্ষেত্রে এই 10টি ঘটনা আপনার জীবনে ঘটবে। এই ভিডিওতে যে 10টি ঘটনা নিয়ে আমি আলোচনা করব, ইতিমধ্যেই কিছু কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে শুরু করে দিয়েছে। ভিডিওটি কমপ্লিট দেখার পর আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন কোন ঘটনাগুলির প্রভাব আপনার জীবনে বর্তমানে পড়ছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতকের জন্য শনিদেব যোগকারক গ্রহ, কারণ আপনাদের ভাগ্যের অধিপতি এবং একই রকমভাবে অষ্টমপতি। এইরূপ একটি গ্রহ বর্তমানে আপনাদের কর্মভাব অর্থাৎ দশম ভাবের উপর অবস্থান করছে। সুতরাং আপনাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, বিশেষ করে কর্মক্ষেত্রে বেশ কিছু উন্নতি আশা করা যায়। তাহলে যে 10টি ঘটনা আমি এই ভিডিওতে আলোচনা করছি, আপনি দেখে নিন আপনার বর্তমান সময়ে কোন কোন ঘটনাগুলি বিশেষ প্রভাবিত করছে। নাম্বার 1, পেশাগত জীবনে বর্তমানে আপনাদের দায়িত্ব সেটি কিন্তু বাড়তে যাচ্ছে। আপনি চাকুরিজীবী হতে পারেন অথবা ব্যবসা করতে পারেন, কিন্তু আপনার দায়িত্ব সেটা যে বর্তমানে ইনক্রিজ হচ্ছে এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। নতুন নতুন দায়িত্ব আপনার উপর আসবে এবং শনি মহারাজের কৃপায় আপনি যদি আপনার দায়িত্বকে ঠিকঠাক ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সাকসেস সেটা ডেফিনেটলি আসতে যাচ্ছে। কারণ বর্তমান সময়ে আপনাদেরকে বেশ কিছু ক্ষেত্রে নিজেকে পরিবর্তন করতে হবে এবং আপনার সিস্টেমের কিছু পরিবর্তন কর্মক্ষেত্রে সেটিও বর্তমানে লক্ষ্য করা যায়। তাহলে আপনাকে বর্তমান সময়ে আপডেট এই বিষয়টি কিন্তু হতে হবে। তৃতীয়ত, যারা কর্মপ্রার্থী অর্থাৎ কোনো জায়গায় চাকরি বাকরি করছেন না, চাকরির জন্য প্রিপারেশন নিয়েছেন, 28শে নভেম্বর থেকে 30শে মে এই সময়সীমার মধ্যে যদি আপনার কোনো এক্সাম রয়েছে, সেক্ষেত্রে সেই এক্সামে কৃতকার্য হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু বর্তমানে বাড়তে দেখা যাবে। একটাই কথা, আপনাকে প্রিপারেশন সেটা কিন্তু সঠিকভাবে নিতে হবে, কারণ শনি মহারাজ কর্মের অধিপতি আর আপনার কর্মভাবের উপর শনিদেব মার্গী অবস্থায় রয়েছে। সুতরাং আপনি যদি এতকাল ঠিকঠাক প্রিপারেশন নিয়ে এসছেন, তাহলে ভাগ্যের সহায়তা যে আপনি পাবেন এ বিষয়ে কোনো ডাউট নেই। গুড টাচ বা গুড লাক বলতে যে একটা ওয়ার্ড রয়েছে, সেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা বর্তমান সময়ে পেতে যাচ্ছে। নিজেকে ঠিকঠাক প্রস্তুতি করার রাস্তায় বর্তমানে আপনাকে হাঁটতে হবে। দু নম্বর যে গুণটি বা দু নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটা হচ্ছে পেশাগত জীবনে একটা স্থিরতা, সেটি কিন্তু বর্তমান সময়ে আশা করা যায়। যারা চাকরি করছেন খুব অল্প সময়ের মধ্যে একাধিক জায়গায় ট্রান্সফার হয়ে গেছে বা কর্মক্ষেত্রে স্টেবিলিটির অভাব, কর্মক্ষেত্রে কিছুদিন কর্মহীন হয়ে বাড়িতে বসে রয়েছেন বা আপনার কাজের ধরন আপনি ঠিকঠাক মতো বুঝে উঠতে পারছেন না, আপনার বসের সাথে বা কর্তৃপক্ষের সাথে একটা প্রবলেম লেগেই রয়েছে, এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে মিথুন রাশির জাতক জাতিকা বর্তমানে যাচ্ছে। এই সমস্যার সমাধান সেটি কিন্তু এই সময়সীমার মধ্যে হতে যাচ্ছে। দ্বিতীয়ত, যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু একটা স্টেবিলিটি এই বিষয়টি আসার জায়গা সেটি কিন্তু বর্তমানে তৈরি হয়ে যাচ্ছে। বিশেষ করে মিথুন রাশির ব্যবসা ভাগ্য বর্তমান সময়ে খুব একটা ভালো যাচ্ছে না, আপস অ্যান্ড ডাউন এটা লেগেই আছে। আর ঠিক এই জায়গাতে কিছুটা স্থিরতা এই বিষয়টি কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রেও আসতে চলেছে। যারা সেলফ বিজনেসের সাথে যুক্ত তাদের জীবনেও কিন্তু একটা পজিটিভ রেজাল্ট সেটি আশা করা যায়। সুতরাং কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এটি কিন্তু শনি মহারাজের কৃপায় আপনাদের জীবনে আসতে চলেছে। তিন নম্বর যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে উচ্চ পদ বা আপনাদের পদোন্নতি হওয়ার জায়গা সেটি কিন্তু বর্তমান সময়ে ইনক্রিজ হচ্ছে। এতদিন ধরে আপনারা নিষ্ঠা সহকারে যে পরিশ্রম বা যে সেবা দিয়ে এসছেন সেই ফল বর্তমান সময়ে আপনারা পাবেন। সুতরাং যারা যারা নিজের কর্মক্ষেত্রে নিজের 100% দিয়েছেন তারা কিন্তু বর্তমান সময়ে 100% রেজাল্ট পাবেন। আর যে সমস্ত মানুষজন কর্মক্ষেত্রে তাদের সর্বস্ব দেয়নি তারা কিন্তু সেই রূপ রেজাল্ট বর্তমান সময়ে পাবে না। শনি মহারাজ যখন যখন মীন রাশির ঘরে অবস্থান করে তখন কিন্তু ডেফিনেটলি প্রত্যেক রাশি লগ্নের মানুষকে তার কৃতকর্মের রেজাল্ট এটি দেয়। কারণ কালপুরুষের দ্বাদশ রাশি হচ্ছে মীন রাশি। এখানে শনিদেব আমাদের প্রত্যেকের এক্সামিনারের সঠিক এক্সামিন সেটা বর্তমান সময়ে করবে। সুতরাং আপনি যেরূপ কর্ম করে এসছেন তার সেইরূপ রেজাল্ট সেটা আপনাকে বর্তমান সময়ে পেতে হবে। চার নম্বর যে গুণটি বা চার নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে নিজের ট্যালেন্ট বা নিজের প্রতিভার বিকাশ করার সুযোগ সেটি বর্তমানে আপনাদের সামনে আসছে। অনেক ক্ষেত্রে এটা অপ্রত্যাশিতভাবেও চলে আসতে পারে। আপনারা জাস্ট একটা সুযোগের অপেক্ষায় রয়েছেন, এইরূপ প্রচুর মানুষ আছে। একটা সুযোগ পেলেই আপনি আপনার ট্যালেন্টকে জনসমক্ষে আনতে পারেন, বাট সেই সুযোগটি আপনারা এতকাল ধরে পাচ্ছিলেন না। তাহলে এই জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। একটা সুযোগ আপনারা ডেফিনেটলি পেতে যাচ্ছেন।
5 নম্বর যে ঘটনা আপনাদের জীবনের সাথে ঘটবে সেটি কিন্তু কর্মক্ষেত্রে শৃঙ্খলা, এই বিষয়টি আপনাদেরকে মেনটেন করতে হবে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই 6 মাস আপনার একটা পরীক্ষা, আর এই পরীক্ষায় আপনি যদি ধৈর্য এবং শৃঙ্খলা এই দুটিকে জীবনের সঙ্গী করে এগিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ব্যবসা বলুন অথবা চাকরি বলুন বা সেলফ এমপ্লয়েড বলুন, পেশাগত জীবনের প্রত্যেকটা দিকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। সুতরাং এতদিন আপনারা যা করেছেন করেছেন, বর্তমান সময়ে সৎভাবে নিজের কর্মের প্রতি ফোকাস করার চেষ্টা করুন। সেক্ষেত্রে পরবর্তী জীবনে দীর্ঘমেয়াদী পজিটিভ রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। 6 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে আপনাকে বর্তমানে কিছু ক্ষেত্রে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা বলতে এইরূপ, আপনি যা করে চলেছেন বর্তমান সময়ে সেটা কি শনিদেবের সাথে সামঞ্জস্যপূর্ণ, এই বিষয়টি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটি আপনার কর্মক্ষেত্রকে যেমন প্রভাবিত করবে, আপনার বাবার সাথে সম্পর্ক বা ফ্যামিলিগত জীবনেও এর প্রভাব সেটি কিন্তু বর্তমানে পড়তে যাচ্ছে। স্বাভাবিকভাবেই মিথুন রাশির জাতক জাতিকারা যে কোনো বিষয়কে একটু হালকাভাবে নেওয়ার প্রবণতা রয়েছে। প্রত্যেকটি কাজ বা প্রত্যেক দায়িত্বের গভীরতা সেটি মিথুন রাশির জাতক জাতিকা সবসময় হালকাভাবে নেওয়ার চেষ্টা করে, আর শনি মহারাজ এটি একেবারেই পছন্দ করে না। সুতরাং বর্তমান সময়ে আপনার কাছে যা আসছে, যা আপনাকে বর্তমান সময়ে করতে হবে, যেটা করার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন, সেটিকে বাস্তবায়িত করার রাস্তায় হেঁটে চলুন। সাকসেস আপনার পথ চেয়ে বসে রয়েছে। 7 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে, বর্তমানে কিন্তু বাবার সাথে আপনার একটা মতবিরোধ এই বিষয়টি চলে আসতে পারে। একই রকমভাবে বাবার স্বাস্থ্য নিয়েও বর্তমানে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলার জায়গা সেটি তৈরি রাখতে হবে। বাবার স্বাস্থ্যের জন্য অধিক ব্যয় সেটাও কিন্তু বর্তমান সময়ে আসতে পারে। বিশেষ করে অস্থি সংক্রান্ত কোনো সমস্যা সেটি কিন্তু আপনার বাবাকে বর্তমানে নেগেটিভ রেজাল্ট দিতে পারে। তাহলে এই জায়গাতেও আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করে চলার সম্ভাবনা বা চলার চেষ্টা সেটি করে যেতে হবে। মতবিরোধ সেটি ডেফিনেটলি আসবে, কিন্তু এই জায়গায় আপনি তর্কে জড়াবেন না। আপনি কোনোরূপ আর্গুমেন্টে না গিয়ে যদি বাবার পথকে অনুসরণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সাকসেস রেট সেটা বর্তমানে বাড়বে। সুতরাং বাবার সাথে মতবিরোধ নয়, বরং বাবাকে সাহায্য করার মানসিকতা গড়ে তুলতে হবে। সেক্ষেত্রেই কিন্তু বর্তমানে শনি মহারাজের কৃপা আপনি পেতে যাচ্ছেন।
8 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে আপনার প্রেমের ক্ষেত্রে কিছুটা ড্রাইনেস, এই বিষয়টি কিন্তু বর্তমান সময়ে চলে আসবে। যারা নতুন করে কোনো সম্পর্কে জড়াতে চাইছেন তারা কিন্তু একটু চিন্তাভাবনা করে তারপর এগিয়ে যাবেন, কারণ বর্তমানে সঠিক সঙ্গী চয়ন করতে নাও পারেন, তার ফলে কিন্তু আগামী দিনে নেগেটিভ ইফেক্ট আপনার জীবনে চলে আসতে পারে। 9 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটছে সেটা কিন্তু সামাজিক স্ট্যাটাস আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনার সমাজের উপর প্রভাব সেটি বর্তমান সময়ে অনেক বেশি ইনক্রিজ হয়ে যাবে। আপনি অনেক বেশি সামাজিক কাজের সাথেও বর্তমানে নিজেকে যুক্ত করার চেষ্টায় হাঁটবেন এবং আপনি নিজের পার্সোনালিটি, নিজের ব্যক্তিত্ব দিয়ে অপর মানুষকে অনুপ্রাণিত করে বর্তমানে যে কোনো দলগত কাজে সাকসেস পাবেন, এটাও কিন্তু খেয়াল রাখবেন। আর 10 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে স্বপ্নের চেয়ে বাস্তব বড়, এই বোধ শক্তি আপনার ভেতরের মধ্যে ইনক্রিজ হতে থাকবেই। স্বাভাবিকভাবেই মিথুন রাশির জাতক জাতিকা বুধ প্রভাবিত হওয়ার জন্য এরা কিন্তু যে কোনো ঘটনাকে অত্যন্ত হালকাভাবে নেয় বা অনেক সময় দিবা স্বপ্ন দেখতে পছন্দ করে। আর শনি মহারাজ স্বপ্ন নয়, বাস্তব বোধ শেখায়। সুতরাং যারা এতকাল জীবনকে খুবই হালকাভাবে নিয়েছেন, হঠাৎ করে তারা কিন্তু বেশ কিছু চাপ অনুভব করতে পারেন। আর এই চাপকে যদি আপনি গ্রহণ করে আগামী পথে বা আগামী পথকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে চলে যেতে পারেন, সেক্ষেত্রে সাকসেস সেটা ডেফিনেটলি আসবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনি আপনার জন্মকুণ্ডলী বিচার করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে। যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন, শনি মহারাজের কাছে প্রার্থনা করব আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক। ধন্যবাদ, ভালো থাকবেন।